শীতের আমেজে গ্রামীণ উৎসবের জোয়ার। উত্তরকুড়িতে শীতলা মাতার পুজো এবং কাকরাজিৎ মহাপ্রভুর আগমন ঘিরে শুরু সাত দিনের ঐতিহ্যবাহী মেলা। শীতের মরশুমে গ্রামীণ বাংলার চিরাচরিত উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে প্রত্যন্ত অঞ্চল। আট থেকে আশি সব বয়সের মানুষের ঢল নেমেছে মেলা প্রাঙ্গণে। মঙ্গলবার রাতে পূর্ব মেদিনীপুর জেলার উত্তরকাঁথি বিধানসভার এলাকার এগরা দু নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তরকুড়ি গ্রামে শ্রী শ্রী শীতলা মাতার পূজার্চনা এবং কাকরাজিৎ মহাপ্রভুর আগমন উপলক্ষে অষ্টপ্রহর নামযজ্ঞের মধ্য দিয়ে সাড়ম্বরের সূচনা হলো প্রাচীন ঐতিহ্যবাহী গ্রামীণ মেলার। উত্তরকুড়ি উৎসব কমিটি স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে স্থানীয় শীতলা মন্দির প্রাঙ্গণে সাত দিনের এই গ্রামীণ মেলার শুভারম্ভ ঘটে। এদিন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তরুণ কুমার জানা। এদিন তিনি কি বলেছেন তুলে ধরছি।
গ্রামাঞ্চলে মেলা একেবারে উৎসবের আকার ধারণ করলো, কি বলবেন?
নিশ্চিতভাবে এই এলাকার মানুষজন যেভাবে এই মেলাকে নিয়ে আমি গর্ব অনুভব করি, যেভাবে এই এলাকার মানুষজন তাদের যে সদিচ্ছা, তাদের যে মানসিকতা, সেই জায়গায় নিশ্চিতভাবে যেভাবে সহযোগিতা করেন, এরকম একটি প্রত্যন্ত গ্রামে মেলা করা সম্ভব হতো না যদি তাদের সদিচ্ছা না থাকতো, তাদের সহানুভূতি না থাকতো, তাহলে কিন্তু এই ধরনের মেলা করা সম্ভব হতো না। নিশ্চিতভাবে সেই জায়গায় আমি ধন্যবাদ জানাবো এই এলাকার সমস্ত মানুষজনকে, কারণ তারা যেভাবে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এবং সেই জায়গায় যেভাবে এই এলাকার সমস্ত মানুষজন সাহায্য সহানুভূতির কাছ থেকে শুরু করে আজকে যেভাবে অকুণ্ঠ সহযোগিতার মধ্য দিয়ে আজকের এই জায়গায় আমাদেরকে সহযোগিতা করে, নিশ্চিতভাবে তাদেরকে ধন্যবাদ জানাবো। কারণ এত উদার মনের মানুষ এই জায়গায় অন্য কোথাও পাওয়া যায় না। তো সেই জায়গায় নিশ্চিতভাবে ছোট্ট একটি গ্রাম, আমাদের উত্তরকুড়ি গ্রাম, মাত্র একশো পরিবার, তো সেই জায়গায় এই যেভাবে তারা সহযোগিতা করেন, নিশ্চিতভাবে ধন্যবাদ জানাতে হবে।
কি কি কর্মসূচি রয়েছে এখানে?
আজকে কর্মসূচি বলতে আমরা যে গ্রামীণ মেলা আজকে তার শুভ আরম্ভ ঘটালাম। তো সেই জায়গায় আমাদের শীতলা মাতার পূজা অর্চনার মধ্য দিয়ে আজকে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা ঘটল। পরবর্তী দিনে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং যাত্রা রয়েছে, সমাজসেবামূলক যে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেখানটায় আমাদের ব্লাড ডোনেশনের ব্যবস্থাও রয়েছে। সাথে সাথে কয়েক হাজার ভক্তের সমাগম ঘটবে এবং কাঁকড়াজিৎ মহাপ্রভুর আগমনে অষ্টম প্রহর নামযজ্ঞ অনুষ্ঠান শুরু হবে। সেই অনুষ্ঠানে কয়েক হাজার ভক্তের সমাগম ঘটবে এবং তাদের প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে।
আপনার নাম?
আমার নাম স্বপন জানা,
মেলা কমিটির কোন দায়িত্বে আছে?
মেলা কমিটির মূল কর্ণধার লোকে বলে, তবে সেই জায়গায় নিশ্চিতভাবে এলাকার মানুষ আমাকে যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে দেখে। যাই হোক, সবাইকে আমি ধন্যবাদ জানাবো তাদের অকুণ্ঠ সহযোগিতায় আজকের এই মেলা প্রাঙ্গণ সুন্দর এবং সার্থক হয়েছে। পরবর্তী দিনে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাবো। মেলার যে কয়েকদিন সকলে মিলিত হয়ে আমরা নিজেদের মধ্যে সবকিছু ভেদাভেদ ভুলে আগামী দিনে আমরা মায়ের চরণে প্রণাম জানিয়ে বলবো, সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটুক, শুভ শক্তির প্রতিষ্ঠিত হোক এবং সমস্ত পরিবার যাতে সুস্থ এবং শান্তিতে থাকে সেই জায়গায় মায়ের আতুল চরণে প্রণাম জানাই।